উন্নয়নের ঠেলায় বসবাসস্থল ছেড়ে পালাচ্ছে বিলুপ্ত প্রজাতির কচ্ছপ। ভোট এলেই যেন উন্নয়নের জোয়ার আসে পশ্চিমবঙ্গে, তার থেকে বাদ যায় না jalpaiguri জেলাও। সম্প্রতি তেমনই এক উন্নয়নের ঠেলায় দীর্ঘ কয়েক দশক ধরে একটি জলাভূমিতে বসবাস করে আসা কচ্ছপদের এখন প্রাণ বাঁচাতে পালানোর দৃশ্য ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের দৌলতে ভাইরাল।
আচ্ছা, এই কচ্ছপটা কোথা থেকে পাওয়া গেছে?
কচ্ছপটা নদী থেকে পাওয়া গেছে, আমাদের করলা নদী।
কোন নদীটা এটা? আচ্ছা, তো কচ্ছপটা পাওয়ার পর কি করলেন আপনারা?
অত ধরে রেখে দিয়েছিলাম, তবে নিয়ে আসলাম যে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, এই কচ্ছপটা কি আগে মানে পুকুরের বাইরে, লোটাদেবী পুকুরের বাইরে কি কোনো সময় দেখা গিয়েছে?
আগে তো ওরকমভাবে দেখা যায়নি, তো মনে করো সাধারণত ওরকমভাবে ধরাও পড়েনি, তো আমাদের চোখ হঠাৎ করে চোখে পড়লে এখন যেহেতু মনে করো বাইরে চলে এসছে।
আচ্ছা, আগে যেরকম অনেক কচ্ছপ দেখা যেত, এখনো কি কচ্ছপ এই এ, কচ্ছপটা দেখা যায়?
না, এখন তো ওইভাবে ওরকম দেখা যায়নি।
আচ্ছা, আপনার নামটা?
সোমনাথ কর।
ঘটনাটি jalpaiguri সদর ব্লকে লোটাদেবী মন্দির সংলগ্ন একটি পুকুরে। স্থানীয় এবং পরিবেশ কর্মীদের কাছ থেকে জানা গিয়েছে, কিছুদিন ধরে মন্দিরের সামনে থাকা পুকুরটিকে বড় বড় পাথর বসিয়ে কংক্রিটের চাদরে মুড়ে ফেলার কাজ শুরু হয়েছে। আর এরপর থেকেই পুকুরে থাকা কচ্ছপগুলো জল ছেড়ে ডাঙা জমিতে উঠে যে যার মতো চলে যাচ্ছে।
ছেড়ে দিই। এটা ফার্স্ট টাইম এরকম ঘটনা ঘটলো যে পুকুরের থেকে বের হয়ে কচ্ছপ অন্যদিকে চলে গিয়েছে। আমরা পরে পুকুরটার দিকে যাই লোটাদেবী মন্দিরে, তো ওখানে গিয়ে দেখি ওখানে ডেভেলপমেন্ট হচ্ছে। পুকুরটা যেটা ন্যাচারাল হ্যাবিটেট কচ্ছপদের জন্য, সেই পুকুরটা চারিদিকে বোল্ডার দিয়ে ঘিরে দিয়েছে। এই এর ফলে কি হয়েছে, সমস্ত কচ্ছপরা সেই পুকুর থেকে বের হয়ে গেছে। আর ওখানে যত রকমের কচ্ছপ, এখন যদি কচ্ছপ থেকে থাকে, কচ্ছপরা ডিম পাড়তে পারবে না, কারণ কচ্ছপদের ডিম পাড়ার জন্য মাটির দরকার হয়। আর এই বোল্ডার দিয়ে ঘেরার জন্য ওখানে ওই এরিয়াতে কোনো মাটি নেই। তো আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ রাখবো, যাতে ডেভেলপমেন্টের সাথে মানুষ আর বন্যপ্রাণের সহাবস্থানের কথাটাও তারা মাথায় রাখে।
মন্দিরে লোটা দেবীর সঙ্গে পুকুরে থাকা এই কচ্ছপগুলোকেও পুজো দিতে আগত পুণ্যার্থীরা। এমন ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় সৃষ্টি হয়েছে চাপা ক্ষোভ।